হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি আছি কোনো রকম ভালো আছি। তো এখন একটু সন্ধ্যাবেলা আজকে যাচ্ছি একটু রথের মেলায়। রথ বলতে কি, আমাদের এখানে একটুখানি রথ বেরোবে কাছেই, যাবো না যাবো না, তা অনেকটা দিন যাইও না, অনেকটা বছর। চলো একটু যাই, তোমাদের সাথে শেয়ার করবো কী কী করবো, দেখে থাকো, সাথে থাকো। তো ফ্রেন্ড, আমরা ফাইনালি আমাদের মেলায় চলে এসেছি। এখানে এটা সগুনা রথতলা বলে আমাদের এই জায়গাটা। আর এই মেলাতে জানো তো অনেক ছোটোবেলা আমার বাবা আমাদেরকে সাইকেল করে নিয়ে আসতো, আর তখন ঝুড়ি করে মাটির পুতুল বসতো, মাটির পুতুল কিনে দিত। এই রথের মেলায় আমরা এসে তারপর আমরা আবার রাস্তায় চলে গেছিলাম। রাস্তার ওখানে একটা মামা ছিল, যেই মামাটা আমার ছেলেকে মুখে প্রসাদ দিয়েছিল, সেই মামাদের বাড়ির রথ বেরোয়। তো ওই রথের ওখানটা আমরা যাচ্ছিলাম। আর দেখো ওখানে পুলিশ প্রশাসনও ছিল, এত মানুষ হয়েছিল। আর আমি অনেকটা বছর পরে রথের মেলায় গেছি, মানে বিয়ের আগে আমার বরের সাথে গেছি, বিয়ের পরে আমি আর একবারও রথের মেলায় যেতে পারিনি। কেন যেতে পারিনি? বিয়ের পরে আমার আয়ুষ পেটে এসে গেছিলো, তারপরে ছিল মানে নানা সমস্যা, লকডাউন হয়ে গেছিলো, তার জন্য আর মেলা হয়েছিল না। তো দেখো তারপরে এখানে কি সুন্দর নাচ হচ্ছিলো, এখানে মিউজিক চলছিল বলে জানো যেহেতু আমাদের অনেক রেস্ট্রিকশান মানতে হয়, তার জন্য এখানে তোমাদেরকে দেখাতে পারলাম, শোনাতে পারলাম না, কিন্তু দেখাতে পারছি। রাধাকৃষ্ণ সেজেছে, কি সুন্দর নাচ করছিল, আমি ভেতরে ঢুকে তো করলাম, দারুণ লাগছিল। ডিজে লাইট করেছিল, আর ঠাকুরেরই রাধাকৃষ্ণের গান চলছিল, আর ওরা নাচ করছিল, আর আমার খুব ভালো লাগছিল। আর আমার ছেলেও দেখছিল। আর দেখো কত মানুষ। এই সগুনা জায়গাটা না তো আমার খুব ভালোবাসার একটা জায়গা, আমাকে এখানে খুব মানুষ ভালোবাসে। আর একটা কথা জানো না, এই জায়গাতে সবার মধ্যে না খুব একতাও আছে, মানে সবাই সবার সাথে একতাভাবে চলে, জিনিসটা খুব খুব ভালো লাগলো। আর দেখো কত সুন্দরভাবে রাধাকৃষ্ণ নাচ করছে। আমি তো ভিডিও করলাম, ভিডিওটা মানে তোমাদের সাথে আমার সাথে শেয়ার করলাম, এইটাই স্মৃতি থেকে যাবে এগুলো। তো আমি যেতেই পারতাম না, তারপরে আমার বর এসে বললো চলো সবাই যাচ্ছে, তুমি একটু চলো। আর একমাত্র আমাকে মানে ব্ল্যাকমেল করে তোমার ভিডিওটার জন্য তুমি চলো, তোমার সব ফ্যান ফলোয়ারদেরকে তুমি দেখাবে। এ দেখো এখানে সবাই নাচ করছিল, ঠাকুরের মানে বাজনা হচ্ছিলো, আমার আয়ুষও নাচ করছে, এত সুন্দর করে এখানে পরিবেশন হচ্ছিলো সব। আর এই যে মামাটা, এই যে সবাই ওরা দৌড়াচ্ছে, মানে যে গোসাই ছিল, গোসাইরা ওরা সবাই ছিল রথে, এখানে প্রসাদ দিয়েছে, সব কিছু খুব আনন্দ হয়েছে, খুব আনন্দ হয়েছে। তারপরে আবার দেখো সামনে দিয়ে আমি আবার একটু ওদের নাচটা তুললাম, কত সুন্দর ওরা সাজগোজ করেছে, কি সুন্দর ওরা ড্রেসগুলো পরেছে দেখেছো, ওরা রাধা সেজেছে, দারুণ লাগছিল, দারুণ লাগছিল। ফ্রেন্ড তোমাদের ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে, আর কারা কারা রথে আনন্দ করেছো। আর একটা তোমাদের কথা বলি, আমাদের রথে দেখো, রথে কিন্তু কোনো রথের ভেতরে এটা কিন্তু কাঠও ছিল লোহাও ছিল, কিন্তু রথের মধ্যে কোনো লাইট ছিল না, মানে কোনো মানে বৈদ্যুতিক মানে বিদ্যুতের কোনো ব্যবস্থা ছিল না। আর রাস্তাটা যেটা ছিল সেটাতেও কোনো কারেন্টের তারের সঙ্গে কোনো টাচ বা হলো খুব ডিসিপ্লিন মেনে করেছে, দেখেছো? মানে রথ কিন্তু সাজিয়েছে রাস্তার আলোতে আলোকিত, আর ভেতরে এমনি এমনি চার্জার লাইট ছিল, কোনো কারেন্টের কোনো ব্যাপারই ছিল না। আর ফুলের শয্যা করেছিল রথে। আর দেখো সব বাচ্চারা বসেছিল, আমার ছেলেও বসেছে। এখানে কোনো কিন্তু মানে কোনো কারেন্টের কোনো স্পর্শই ছিল না। আমি এই দিকটার দিকে প্রথমেই আগে দেখেছি, আর রাস্তার ওপরে আমি দেখেছি যে কোনো কারেন্টের বিদ্যুতের কোনো তারের সঙ্গে স্পর্শ আছে নাকি। কেন যে চারিদিকে যা রথের দিনে যা ঘটনা ঘটছে, আগের বছরও এই বছরও দেখছি, মানে বাংলাদেশে মনে হয় সেটা আমি জানিও না, মানে শিরিয়ে ওঠে এগুলো শুনলে। তারপরে দেখো ভগবানের এখানে আমি একটা ভাইকে বললাম, ভাই ভগবান তো উঁচুতে, আমি তো উঠতে পারবো না, তুমি আমাকে একটু ভিডিওটা করে দাও। তো ভাইটা দেখো আমাদের জগন্নাথ দেবের, আমাদের জগন্নাথ ঠাকুরের ভিডিও করলো, কত সুন্দর ঠাকুরের ফুলের শয্যা করেছে, তোমরা সবাই দেখো রথে। আর এই মামাদের বাড়িতে মন্দির আছে, বারো মাস জগন্নাথ দেবের পুজো হয়। মাসি বাড়ি যে যাচ্ছে, মাসি বাড়িতে আমাদের পাড়াতেই আরেকটু এগিয়ে মাসি বাড়ি, মানে মাসি বাড়িতে রথ যাচ্ছে। আর সবাই অনেক ভক্তি সহকারে ভগবানের দর্শন করছিল, আনন্দ উপভোগ করছিলাম এই মেলা মানে মেলাতে। তারপরে আবারও গেছি, আগে আমি রথের দর্শন করেছি। আয়ুষ দেখো রথে বসে পড়েছে, সবাই এখানে বাচ্চারা বসেছে, আয়ুষ এখানে বসছে। আবার এখানে দেখো আমাদের প্রসাদ দিল সবাইকে, আমার বরের কাছে দিল, আমিও প্রসাদ পেলাম, আমার ছেলেও প্রসাদ পেলো। ঠাকুরের প্রসাদ চিমটি হলেও ভগবানের প্রসাদ পেয়েছি, এটাই অনেক বড়। মানে প্রসাদ প্রসাদই, প্রসাদের কোনো কিন্তু গুণমান কিছু হয় না, ভগবানের প্রসাদ প্রসাদই। ছোটোবেলায় রথ করতাম, সব স্মৃতিগুলো মনে পড়ে রথের দিনে, খুব খুব আনন্দ করতাম। আর এখন তো মানে সেরম তো বাচ্চারা অতটা করে না, কিন্তু আমার ছেলেকে ভেবেছিলাম রথ কিনে দেবো, কিন্তু ওর এবছর পাঁচ বছর হলে সামনের বছর অবশ্যই ওকে রথ কিনে দিতে হবে। তো এই বছরও ওকে আমি অনেক ভুলি মানে বুঝিয়ে শুনিয়ে রেখেছি। তারপরে দেখো আমার আয়ুষও রথ চড়ছে, সব বাচ্চারা রথে বসে গেছে, দেখেছো রথ চড়ছে আর সবাই মিলে রথ টানছে, খুব খুব আনন্দ হলো। দেখো আয়ুষ রথে বসে গেল, আয়ুষ রথে বসে গেছে, খুব আনন্দ করেছে সবাই। দেখো আয়ুষকে একটু প্রসাদ দেওয়া হলো। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানিও। আর আমি সত্যি ভাবতে পারছি না যে ভিডিওটা তোমাদের শেয়ার করতে পারবো ফ্রেন্ড। ছোটোবেলায় রথের মেলাতে সেই ছোট্টবেলা বাবার সাথে আসতাম, মাটির পুতুল কিনে দিত, মাটির পুতুল না বাড়িতে যেতে যেতে ভেঙে যেত, আবার মেলায় নিয়ে আসতো মা, নিয়ে এসে আবার কেনা হতো। সেসব স্মৃতিগুলো খুব মনে পড়ে। তো দেখতেই পাচ্ছ এরপরে রথ চলে গেল মাসি বাড়ি। তারপরে আমরা আবার মাঠে আসলাম, এসে এবার রথে আমরা পুজো দিলাম। ওই রথে আমরা পুজো মানে প্রসাদ পেয়েছি, পুজো দিতে পারিনি, কিন্তু এই রথে এখানে এসে আমরা চিনি কলা ফুল আমার ছেলের হাতে দিয়ে দিলাম, আমার ছেলের হাত দিয়ে পুজোটা দেওয়ালাম। কেন ও ভালোবাসে, ও ভগবানের কে ও ভালোবাসে এসব করতে। ও বলে মাম আমি পুজো দেবো, আমি বলছি বাবা তুমি আর একটু বড় হও তারপরে দেবা। তো তারপরে দেখো ও পুজো দেওয়ার জন্য রেডি, এখানে নিয়ে নিলাম।
আমরা কিনে নিলাম রথের জন্য। এখানে একটা ছোট্ট মেলা, এই মেলাতেই আমরা ছোটোবেলা আসতাম। এটা আমাদের সগুনায় মেলা, রথতলা বলে এই জায়গাটাকে। আর তোমরা অনেকে জানো যারা আমার ক্লোজ ফ্রেন্ড আছো, আর যারা আমরা বিদেশের দূরের যারা আছো তাদের জন্য এটা কিন্তু একটা অ্যামেজিং ভিডিও যেটাকে বলতে পারো। তো ঠাকুরমশাই এই যে আমার ছেলেকে আবার জিজ্ঞাসা করছিল, কথা বলে যে ঠাকুরমশাই একদম পুজোর জন্য রেডি। আর এই যে এখন পুজো দেওয়া হচ্ছে, এখন আমার বর কোলে নিয়ে নিল, নিয়ে এখন ছেলেকে দিয়ে পুজো দেওয়ালো। মেন তো রথে কলা আর চিনি না, রথ দেখতে গিয়ে কলা আর চিনি পুজো দিতে হয়। তো দেখো এবার এখন আমার ছেলে এখানে ঠাকুরমশাইকে ওয়েট করছে, যেহেতু আগের মানুষরা পুজো দিচ্ছে, তা ও ওয়েট করছিল। তারপরে দেখো দিয়ে দিল ঠাকুরমশাইকে পুজো দিচ্ছে। আবার ঠাকুরমশাই আগেই কলা নিয়ে রেডি, সবাইকে দিচ্ছে পুজো। তা ওকে প্রসাদ দিল, মানে প্রসাদ দিচ্ছে। আবার ওকে জিজ্ঞাসা করছে তুমি পড়াশোনা করো কি, কোন ক্লাসে, বলো কি করো,
করো তুমি? হ্যাঁ, কোন ক্লাসে? বলো। ফাঁকা রথ দেখে তোমার সঙ্গে একটু গল্প করলাম। আচ্ছা, তুমি ভালো আছো তো?
বলো ভালো করে মাথা দিয়ে আশীর্বাদ করে দিন ঠাকুরমশাই, বলো আমি।
কি ব্যবসা কেমন চলে?
তো ঠাকুরমশাই আমার ছেলের সাথে অনেক গল্প করছিল, তো ওকে জিজ্ঞাসা করছিল কোন স্কুলে পড়ো, ওকে আশীর্বাদ করলো, অনেক আনন্দ হলো। ছোটো রথটা কি সুন্দর সাজিয়েছে দেখেছো, মানে এইরকম রথ সাজানোটা আমার দারুণ লাগে। এই ফুলের সজ্জাটা খুবই সুন্দর লাগে, মানে খুবই সুন্দর লাগছিলো। তারপরে দেখো আমার আয়ুষ বায়না করছে ওটা কিনে দাও, এটা কিনে দাও। তারপরে আমরা গেলাম একটু খেলনা কিনে দিতে, খেলনা না কিনে দিলে তো আর হবে না। আর আমার সিয়ান তো নেই, সিয়ানকে মিস করছিলাম খুব, যেন সিয়ান থাকলে সিয়ানও একটু মেলায় যেতে পারতো। আমি তো যেতেই পারতাম না, আমার তো এত শরীর খারাপ লাগছিলো সারাদিন। তারপরে তোমাদের সবার ভালোবাসাতে গেলাম। আর এই যে আমার আয়ুষ চলে এসছে, এইবার শুরু হয়ে গেল কী নেবা কী নেবে। এ তো দু মিনিটের ব্যাপার, নেবে আর ভাঙবে, তো তাও তো দিতে হবে না, আমাদের বাচ্চাদের জন্যই তো সব না, ওদের খেলনা কেনা ওইটাই তো ওদের আনন্দ না। তবে আয়ুষ আগের থেকে ফ্রেন্ড অনেক বুঝে গেছে, ও কিন্তু এখন সেই লেভেলে বায়নাটা আর করে না। মানে ও ওর বাবা বলেছে যে কোনো একটা নাও, ও একটাই নিয়েছে। তারপরে আমি বললাম কি তাহলে আর একটা কি ছোট্ট গাড়ি নেওয়া হবে, বলছে দিলেই হয়, মানে এরকম একটা ব্যাপার। তারপরে মানে বেশি জ্বালাইনি, এখন আমার আয়ুষ বড় হয়েছে। আগে তো মানে লটাপুটি খেত, তিনশো টাকা দামের গাড়ি কিনে দাও, এই কিনে দাও, সেটা বায়না। এগুলো হচ্ছে আমার ভাইপো ভাইজি আর আমার ভাইয়ের বউ। নে আইসক্রিম নে, দাও, নাও খাও। এ তুমি একটা খাও, আরেকটা দাও, একটা দাও, একটা দাও, একটা দাও তো, খাও না খাও না। তো তারপরে এখানে আমার ভাইয়ের ছেলে মেয়েদের সঙ্গে দেখা হয়ে গেল। আমার এই ভাই যে যাদের যাদের ছেলে মেয়ে দেখলাম, সেই ভাই অনেক ছোটোবেলা বিয়ে করেছিল। তো দেখো বিয়ে ছোটোবেলা একদিকে করলে কিন্তু ভালোই, ছেলেমেয়েরা বড় হয়ে যায়, ইয়াং থাকতে থাকতে বাবা মা ভালো লাগে জিনিসটা, এটা একটা জাস্ট ভালো লাগার জায়গা। তো দেখা হয়ে গেল, তারপরে ওদেরকে একটু আইসক্রিম কিনে দিলাম, বেশি কিছু কিনে দিতে পারে মানে দিইনি, তো ওরা ওরাও খুব ভালোবাসে আমার ছেলেকে। তারপরে দেখো মেলাটা একটু ঘুরে তোমাদের সাথে শেয়ার করলাম। ছোট্ট একটা মেলা, মেলাটাই ছোট হলেও খুব আনন্দজনক একটা মেলা। মানে সারা সগুনার মানুষ, শান্তিনগর, মদনপুর, মোটামুটি সব মানুষরাই কিন্তু এই মেলাটাতে একত্রিত হয়। একদিনের মেলা, আবার উল্টো রাতে মেলা হবে। যদি পারি আবার উল্টো রাতে তোমাদের সাথে যদি মেলায় আসি, অবশ্যই উল্টো রাতে মেলাটা শেয়ার করব যদি যাই, তো না গেলে তো আর করবো না। তারপরে কি খাবে কি খাবো, তারপর আমার ছেলে বলছে মম আমাকে মোমো কিনে দাও। তো দেখলাম একটাই মোমোর দোকান বসেছিল, আর রথে গিয়ে তো পাঁপড় খেতে হয়, তো আমরা একটা পাঁপড় খেয়েছিলাম আর আয়ুষকে একটু মানে মোমো খাইয়েছিলাম। আমি একটা মোমো খেয়েছিলাম, খারাপ না, মোটামুটি ভালোই ছিল। আর এই যেখানে পাঁপড়ের দোকান হয়েছে এখান থেকে একটা পাঁপড় নিয়েছিলাম, আর এখান থেকে মোমোর দোকান থেকে দেখো মেলায় গেলে তো অবশ্যই কিছু কেনা উচিত না, কেন মেলার দোকানগুলো আমাদের জন্য অপেক্ষা করে, তো আমরা যাব মেলায় কেনাকাটা করব, তারা তারা তো অবশ্যই তাদেরও ব্যবসা হবে, এটা একটা আনন্দ। মেলা হচ্ছে একটা মিলন বন্ধন যেটাকে বলে, ভগবানের উদ্দেশ্যে প্রত্যেকটা মেলাই ভগবানের উদ্দেশ্য করেই মেলা হয়। মানে ফ্রেন্ড ফাইনালি বাড়ি চলে আসলাম, একটু মেলায় গেছিলাম আমাদের এখানে সগুনায়, তো অনেকটা বছর যাই না, আর সকাল থেকে তো ভাবছিলাম যেতেই পারবো না, তো গেলাম, আনন্দ করলাম, আনন্দ হয়েছে, দুবার করে গেছি। আর রাস্তা দিয়ে যে রথটা আসছিল, যেই মামাটা রথটা মানে করে, ওই মামাটা আমার ছেলেকে মুখে প্রসাদ দিয়েছিল, মানে যখন মুখে প্রসাদ হয় তো তখন তো আমি ভিডিও বানাতাম না, তো এই জন্য শেয়ার করতে পারিনি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা বলো অবশ্যই, আমাদের এখানকার সগুনার রথের ভিডিও আর জগন্নাথ দেবের ভিডিও করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে ফেরবো, ততক্ষণের জন্য টাটা।